রান্না কথার পক্ষ থেকে সকলকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আজ আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর আয়োজন ছিল, সেই সকল আয়োজনই আজ তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রথম পাতেই ছিল গরম গরম ভাত, মাছের ডিম ভাজা, কাতল মাছ ভাজা, মাছের মুড়ো ভাজা আর চিকেন তন্দুরি। তারপরেই ছিল চিংড়ি মাছের মালাইকারি, তারপরেই ছিল পমফ্রেট ফ্রাই, চিতল ঝাল, কাতল কালিয়া, চিকেন কষা, সর্ষে ইলিশ, পাঁঠার মাংস, আমসত্ত্বের চাটনি, টক দই আর চার রকমের মিষ্টি। আর শেষ পাতে কিন্তু অবশ্যই ছিল আইসক্রিম। এই গরম থেকে বাঁচতে আইসক্রিম কিন্তু মাস্ট চাই চাই জামাই ষষ্ঠীর দিন। আর ছিল ঠান্ডা জল। কেমন লাগলো আমার মার এই ছোট্ট আয়োজন জানিও কমেন্ট করে। আর যার জন্যই রান্না, মানে আমার মার জামাই কিন্তু খুব তৃপ্তি করে খেয়েছে, রান্নাগুলো ভীষণ ভালো হয়েছিল। প্রত্যেকটা recipe আমি চেষ্টা করেছি মোবাইলে ক্যাপচার করার, একটু সঙ্গে থেকেও পাশে থেকেও প্রত্যেকটা recipe খুব তাড়াতাড়ি চ্যানেলে আসবে, তো প্লিজ কানেক্টেড থেকো রান্না কথার সাথে। আর আজকের এই recipe টা, মানে আজকের এই থালিটা কেমন লাগলো, মহাভোজ থালি বা জামাই ষষ্ঠী স্পেশাল থালি, অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আশা করি সকলে খুব ভালো করে জামাই ষষ্ঠী এনজয় করছো। সবাই কেমন জামাই ষষ্ঠী কাটালে সেটা কিন্তু আমাকে জানাতে একদম।